হাসপাতালে চিকিৎসা করাতে এসে মৃত্যু হলো এক কিশোরের। চিকিৎসায় গাফিলতির অভিযোগ করে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান রোগীর পরিবার পরিজন। চরম উত্তেজনার পরিবেশ হাসপাতালে। দুর্গাপুরের রাঁচি কলোনির বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র সোম রুইদাস, বয়স আনুমানিক 14 বছর। চলতি মাসের 17 তারিখে নাকে মাংসপিণ্ড জমে যাওয়া অপারেশনের জন্য ভর্তি হয় সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে। শনিবার সকালে হাসপাতালে সোমের মৃত্যু সংবাদ জানানো হয়। এরপরই উত্তেজনায় ফেটে পড়ে রোগীর পরিবারের লোকজন। ঘটনা প্রসঙ্গে মৃত সোমের কাকা হেমন্ত রুইদাস জানান, ভর্তির পরদিন অস্ত্রোপচার হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে 19 তারিখে পরিবারের সাথে কোনো কথা না বলেই অস্ত্রোপচার করে চিকিৎসকরা। অস্ত্রোপচারের পর ENT বিশেষজ্ঞ ইন্দ্রনীল মুখার্জি ও অ্যানাস্থেটিক রাজদীপ সরকার, তারপরেই সোম কোমায় চলে যায়।
3টের সময় ওটি করব, 3টের সময় ওটি করবো বলে ডক্টরবাবু 3টের সময় আসেননি। ওটি পেশেন্টকে ওটিতে শিফট করেছে 3টের সময়, আবার রিটার্ন ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আবার 4:30টার সময় নামানো হয়েছে, তখনও ডক্টর আসেননি। ডক্টর এসেছেন 5টা 15-20 দিক করে ডক্টর এসেছেন। আসার পর ওটিতে নিয়ে গেছেন। তো আমাদেরকে ওটিতে যে নিয়ে নিয়েছেন, আমরা যে বাইরে বসে আছি, আমাদেরকে যে ডেকে কথা বলবে বা কিছু কিচ্ছু করেনি এসব। শুধু যেদিন অ্যাডমিট করেছিলাম সেদিনে ওরা কনসেন্টে সাইন করিয়েছে, আর ওটির দিনে কোনো কিছু না কথা বলা না দেখা না কিছু করেনি। হঠাৎ করে ওটিতে নিয়ে নিয়েছে। তারপর যখন আমরা দেখি যে কিছু একটা গণ্ডগোল চলছে ওটির মধ্যে, আমরা জিজ্ঞেস করলে ওরা কিছু উত্তর দেয়নি। তারপর ওটি থেকে বেরোনোর পরে দেখি এই ঘটনা ঘটেছে, বলছে আপনাদের পেশেন্ট কার্ডিয়াক অ্যারেস্ট করে গেছে।
কবে মারা গেছে? কবে মারা গেছে?
আর 19 তারিখে ওটি হয়েছে, আজকে ওনারা 10টা 11:40-এ ডিক্লেয়ার করছেন যে পেশেন্ট ডেথ করে গেছে।
এরপর আজ অর্থাৎ 29শে জুন সকালে 11:40 নাগাদ হাসপাতালের পক্ষ থেকে সোমের মৃত্যু সংবাদ জানানো হয়। এই ঘটনায় হাসপাতালের চিকিৎসা পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলেছে রোগীর পরিবার। হাসপাতালের পক্ষ থেকে CEO Satadal Dutta বলেন, অপারেশন টেবিলে নেওয়ার সাথে সাথে প্যানিক অ্যাটাক করে, যার থেকে রোগী কার্ডিয়াক অ্যারেস্টের দিকে চলে যায়। এরপর তাকে সুস্থ করে অস্ত্রোপচার করা হয়, কিন্তু তারপরেও কিছু জটিলতা দেখা যায়। মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমে গিয়েছিল রোগীর। মেডিকেল বোর্ড বসিয়ে সুস্থ করার চেষ্টা করে তাকে বাঁচানো সম্ভব হয়নি। আজ সকালে তার মৃত্যু হয়।
একটু উপরের দিকে আছে বলে মনে হচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এটার জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে। তবে আগামী বুধবার পর্যন্ত আমাদের সময় দিতে হবে। বুধবারের মধ্যে আমরা যে বিষয়ে লিখিতভাবে অঙ্গীকার করব সে বিষয়গুলো আমরা পালন করব।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওরা যে ডিমান্ড করেছে বা যে আর্থিক ক্ষতিপূরণের, সেটা আপনি বললেন ওপরের দিকে আছে, সেটা একটু কম করতে হবে, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষ আর্থিক ক্ষতিপূরণ দিতে অলমোস্ট রাজি হয়েছে, এটা কেন?
অলমোস্ট না, অলমোস্ট না, রাজি হয়েছে, অলমোস্টের প্রশ্নই নেই।
কেন ক্ষতিপূরণ কেন?
ক্ষতিপূরণ মানে একটা জীবন, একটা বাচ্চা ছেলের জীবন না, একটা শুনুন, যদি জনরোষ জনগণ দাবি করে সেক্ষেত্রে মুখপত্র হিসেবে হাসপাতালের বক্তব্য কিছুটা ক্ষীণ হয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে মানুষের সেন্টিমেন্টকে আমরা মর্যাদা দিয়েছি এবং একটি বাচ্চা ছেলে মারা গেছে সেইটাকে আমরা মর্যাদা দিয়েছি।
কারণ আগামী দিনে কেউ যদি এখানে বিক্ষোভ করে আপনারা ক্ষতিপূরণ দিতে থাকবেন?
নিশ্চয়ই নয়, যদি অ্যাপারেন্টলি যদি কিছু না আমাদের অবজারভেশন থাকে।
তো এটা তো দৃষ্টান্ত হয়ে গেল।
তিনি আরও বলেন, রোগীর পরিবারের তরফে যে অভিযোগ করা হয়েছে সে বিষয়টি খতিয়ে দেখে তার সত্যতা প্রমাণ হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে আসে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পর থেকে অভিযুক্ত দুই চিকিৎসককে পাওয়া যাচ্ছে না বলে রোগীর পরিবারের তরফে জানানো হয়েছে।
আপনারা কি করতে আছেন? আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা সব জানেন অ্যাড্রেস, ওর ঠিকানা। বলছি না, আমরা জানি না, ও পালিয়ে গেছে, কি করব আমরা তো বলতে পারছি না। আমরা এখন একটাই চাই, ডাক্তার চাই, নাহলে হসপিটাল সিজ হোক, নাহলে জ্যান্ত বাচ্চা এখানে ফেরত ফেরত আনুক, নাহলে আগুন লাগিয়ে দেবো হাসপাতাল।
কি পুরোটাই কি চিকিৎসার গাফিলতি?
পুরোটাই ডাক্তারের গাফিলতি।
মৃত কিশোরের পরিবারের পক্ষ থেকে চিকিৎসকদের শাস্তি এবং ক্ষতিপূরণের দাবি জানানো হয়। এর পাশাপাশি হাসপাতালের চিকিৎসা নিয়ে অনেকেই অভিযোগ করেছেন। তারা জানিয়েছেন যে এটা প্রথম ঘটনা নয়, প্রায় দিনই এই হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনা ঘটছে। স্বভাবতই এই ধরনের চিকিৎসায় গাফিলতির ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে রোগীর পরিবার পরিজনের মধ্যে। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।